এই বছরের শেষ কার্তিক মাস সমাপন হলো গতকালকে। আমি অনেক দিন পর বারদীতে গিয়েছিলাম, কিন্তু বুঝতেই পারিনি যে এত সুন্দর একটা মনোরম দৃশ্য আমি দেখতে পাবো। এমনকি অনেকক্ষণ আমি ছিলাম সেখানে। এই প্রদীপ প্রজ্বলন দেখে মনটা স্বতঃস্ফূর্তভাবে ভরে গেল। আসলে লোকনাথ বাবার মন্দিরে গেলে এভাবেই মনটা ভালো হয়ে যায়। তো গতকালকে এই বছরের শেষ কার্তিক মাস ছিল, এমনকি প্রদীপ লোকনাথ বাবার মন্দিরে প্রদীপ প্রজ্বলন ছিল, তো এটা সমাপনী হয়েছে। এমনকি আমি এগুলো দেখে উপভোগ করেছি, খুব ভালো লাগলো। যারা ওই জায়গাতে গিয়েছে লোকনাথ বাবার মন্দিরে বারদী, তো তারাই বুঝতে পারবে আসলে সেখানে গেলে মনটা কিভাবে শান্ত শ্লান্ত সব দিক দিয়ে ভরপুর হয়ে যায়। তো বিগত দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত আমি সোনারগাঁয়েতে ছিলাম। তো কিছুদিন পর পরেই লোকনাথ বাবার মন্দিরে যেতাম, খুব ভালো লাগতো। কিন্তু বিগত গত একটি বছর দেড়টি বছর হয়ে গেল, সেখানে আর যাওয়ার কোনো সময় পাচ্ছি না, উপভোগ ইয়া করতে পারতেছি না। আমি ওই জায়গা থেকে চলে আসছি তো তাই। তো গতকালকে গিয়ে খুব ভালো লাগলো, অনেক দিন পর এভাবে লোকনাথ বাবার মন্দির প্রাঙ্গণটা ঘুরতে পেরেছি সেই জন্য। কিন্তু এই যে একটি বছর, একটি বছরের মধ্যে লোকনাথ বাবার মন্দির প্রাঙ্গণগুলো অনেক কিছুই চেঞ্জ হয়েছে, অনেক কিছুই আপডেট হয়েছে। এই যে এখানে ছিল একটা, এই মন্দিরটা ওই সময় ছিল না, তো বিগত আসার পরে দেখতে পেলাম এই মন্দিরটা হয়েছে। এটা হলো শ্রী শ্রী মা দুর্গা মন্দির, মায়ের মন্দির। এখানে পূজা করা হয় দুর্গা পূজার সময়, সেখানে মায়ের পূজা করা হয়, এখনো আছে। কিন্তু খুব সুন্দর একটা মনোরম লাগতেছে, খুব ভালো লাগতেছে সেখানে দুর্গা মন্দিরটাতে। আপনারা দেখতে পারতেছেন। আসলে ক্যামেরাতে এগুলো এতগুলো দৃশ্য দেখানো যায় না, নিজের চক্ষু স্বচক্ষে যদি না দেখা যায় বোঝা যায় না আসলে কি হচ্ছে। এ হলো মা কালী মা, কালী মায়ের মন্দির, লোকনাথ বাবার মন্দির প্রাঙ্গণে একটু দূরতে কালী মায়ের মন্দির। তারপরে আছে শিব ঠাকুরের মন্দির, শিবলিঙ্গ। এই যে তো আরেকটি মঠের মতো হয়েছে, সেটা সেটা কার মঠ আমি বুঝতে পারতেছি না, সেখানে লেখা ছিল না। অনেকদিন পর গিয়েছি তো এই মঠটা কার সেটা বলতে পারতেছি না। দেখতেই পাচ্ছেন।
কি কর না কিছু না, বাবার।
হর হর মহাদেব, সত্যম শিবম সুন্দরম। বাবা ভোলানাথের মন্দির, হর হর মহাদেব। এখানে পূজা উদযাপন হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। আর এখানে হলো ভারতের মধ্যে শ্মশান ঘাট। এটা হলো আমাদের মতো মানুষের শেষ ঠিকানা, এই মন্দির প্রাঙ্গণ, সেখানে সমাধি করা হয়।